আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না করব, আর আপনার ইয়ে করব, পাট শাক ভাজি করব, এটাই করব আজকে। আমাদের আয়োজন ছিল পাট শাক ভাজি আর ধুন্দুল নিরামিষ। তো সাথেই থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা, আপনাদের সাথে আমি শেয়ার করছি। ভাজিটা বসায় দিব, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিই, বিসমিল্লাহ। শাক ভাজিটা হয়ে গেছে, নামায় নিব। শাক ভাজিটা বেড়ে নিলাম বাটিতে, হয়ে গেছে, এখন নামাই। নিরামিষটা বসাই দিব, তেল দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দিই। 1 চামচের চেয়ে কম দিলাম আদা রসুন বাটা, এক চিমটি মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচের চেয়ে কম হলুদের গুঁড়া দিলাম। আলুটা দিয়ে দিই, বিসমিল্লাহ। আলুটা গলে আসছে, ধুন্দুলগুলা দিয়ে দিলাম, বিসমিল্লাহ। ঝোলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ধুন্দুলগুলো আরও গলবে। একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। তরকারিটা হয়ে গেছে, চুলাটা নিভাই দিচ্ছি, নামাই নিব এখন। এই তো আমার রান্নাটা আজকে শেষ। পাট শাক ভাজি করলাম, ধুন্দুল দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না করলাম, ভাতও হয়ে গেছে। এই তো। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকবেন, কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।